ভাইরে ভাই, গত কয়েকদিন কি রৌদ্র গেছে। গাড়িটা একটু রাখছিলাম দশ মিনিটের লাইগা, কি পরিমাণের যে রৌদ্রের তাপে গরম হয়েছে, মানে হাতটা দিলে পুড়ে। শেষে বাধ্য হয়ে বোতল থেকে পানি বের করে যে সিট মুছলাম, ঠান্ডা করলাম, এরপরে টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুচ্ছা তারপরে গাড়ি চালাইলাম। সব বাইকারদের কষ্ট ভাই, এত রৌদ্র গেছে। আর আজকে বৃষ্টি, যদিও গরম আছে, বৃষ্টিতে অত ঠান্ডা হয় নাই। তো যাক, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে hornet টুতে কেউ কি সিট মডিফাই করছেন কিনা, কারণ এই সিটে ফর্ম কম তো, তো একটু শক্ত শক্ত লাগে, পিছলায়া যায়। তো কেউ যদি সিট মডিফাই করে থাকেন একটু বলবেন কোথায় কিভাবে করছেন, কত টাকা লাগছে, আর সিট মডিফাই করার পরে ফিলিংস কেমন, ভালো হয়েছে না খারাপ হয়েছে, একটু বলবেন দয়া করে। ধন্যবাদ।